ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকার তার বাজেট বাড়িয়ে দিল শিক্ষার ক্ষেত্রে, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করে দিল। একটা সরকারি বেসরকারি ক্ষেত্রে একটা বৈষম্য তৈরি করে দিল, যেখানে বৈষম্য নিয়ে আন্দোলন করা হলো এবং একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে একটা লক্ষ্য, কিন্তু সেখানে আবার সরকারি বেসরকারির মধ্যে একটা বৈষম্য তৈরি করে দেওয়া হলো।
বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো উদ্ধৃত আয়ের উপর বেস করে নাকি কর আরোপ নেওয়া হয়। তো আয়টা হয় শিক্ষার্থীদের উপর এবং সেটা দাঁড়াবে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর। তো এই পনেরো পার্সেন্ট কর দিতে কিন্তু খুবই কঠিন একটা সাধারণ মানুষ, আমাদের এখানে নিম্নবিত্ত থেকে শুরু করে সকলে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় এখন না পারতে পারে। তাহলে এই কর হাসিনার আমলে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করে সেটা বাতিল করেছিল। আমরা দেখতে পারি কিন্তু এখনও কিন্তু সেই প্রসেস প্রক্রিয়া এখনও রয়ে গেছে। এখনও ঈদের ছুটিতে কোনো শিক্ষার্থী, কোনো বুদ্ধিজীবী শিক্ষকদের সাথে আলাপ না করে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপর কর দেওয়ার নির্দেশ দেওয়া হলো। তাহলে এটা কতটুকু জুলাইয়ের অভ্যুত্থানের যে জনগণের আকাঙ্ক্ষা তা মিট করে?
এখন ভাই দেখেন, সবচেয়ে বড় কথা যেটা, এই পনেরো পার্সেন্ট যে ভ্যাট বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার উপর, এটা কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলের একটা ষড়যন্ত্র ছিল এবং এটাকে পুনরায় আবার আনা হচ্ছে এই ইন্টারিম সরকার। এই সরকারকে কিন্তু আমরাই আমাদের মহান জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা ক্ষমতায় এনেছি। যখন মহান জুলাই গণঅভ্যুত্থান মুষড়ে পড়েছিল, তখন কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই তাদের তাজা রক্ত দিয়ে এই মুষড়ে পড়া আন্দোলনটাকে পুনরায় উজ্জীবিত করে। আর সেটার ফল ফলরূপে আমরা কি পেলাম? সেই পনেরো পার্সেন্ট ভ্যাট, সেই হাসিনার ফ্যাসিস্ট আমলের নয়া উদারবাদী সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রটাকে আবারও পুনরায় বহাল করা হলো।
আপনি বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সরকার কিন্তু ভর্তুকি দেয় বা বরাদ্দ দেয়। সেখানে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কথা ছিল যে যেহেতু এখানে শুধু উচ্চবিত্ত পরিবারের সন্তানরা আসে না, নিম্নবিত্ত পরিবারের সন্তানরাও এখানে আসে, তাহলে কথা ছিল যে সরকার এগুলো দেখভাল করবে এবং যে ট্রাস্টিরা এগুলো পরিচালনা করে, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনে আছে, এগুলো হচ্ছে একটা সেবাদানকারী প্রতিষ্ঠান, মানে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে এগুলো গড়ে উঠেছে। অথচ এটাকে এখানকার মালিক পক্ষ ব্যবসায়িক হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। সরকারের কাজ ছিল এটাকে লাগাম টেনে ধরা, এটাকে মনিটরিং করা, যাতে সে বাড়তি ফি না নিতে পারে। কিন্তু সেটা না করে সরকার যেটা করেছে, যারাই ক্ষমতা এসছে তারাই এই কাজটা করেছে যে ট্যাক্স আরোপ করে এটাকে, এটা যে একটা ব্যবসায়িক ব্যাপার সেটা এস্টাবলিশ করতে চেষ্টা করেছে।
যে জুলাই অভ্যুত্থানের একটা কথা ছিল যে বৈষম্যগুলা, বৈষম্য রোধ করা, বৈষম্য মানুষ মানে দেশের মধ্যে বৈষম্য থাকবে না, কিন্তু আমরা দেখলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বড় আরো বড় মাপের বৈষম্য তৈরি হচ্ছে। তাহলে এটা দ্রুত অবিলম্বে বাতিল হওয়া খুবই প্রয়োজন। একই সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যে মানে বিভিন্ন পার্থক্য আকারে টিউশন ফি নেওয়া হয়, আমরা এটি বাতিল করে ইউজিসির কাছে যে অভিন্ন টিউশন ফি চালু করা এবং বছরে তিনটা নয় দুটা করে সেমিস্টার সেমিস্টার চালু করা দাবি আমরা কথা বলছি।
আমরা এটার সম্পূর্ণরূপে বিরোধিতা করছি। এই সাম্রাজ্যবাদী নয়া উদারবাদী ষড়যন্ত্রকে আমরা কোনোভাবেই সফল হতে দিব না। শিক্ষাকে আমরা পণ্য বানাতে কোনোভাবেই দিব না।
আমরা আমাদের যেই আন্দোলন, আমাদের গোটা শিক্ষা ব্যবস্থাকে একটি জনমুখী, একটি বিজ্ঞানমুখী শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করার যে আন্দোলন, এটা চলবে। এবং এই পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করার এই যে একটা মানুষের আমজনতার পেটে লাথি মারার, সে শিক্ষার শিক্ষার্থীদের শিক্ষার্থীদের শিক্ষার অধিকারে লাথি মারার যে ষড়যন্ত্রটা, এটা আমরা কোনোভাবেই সফল হতে দিব না।